আজকে আমি আমার বাচ্চার জন্য রান্না করব সামুদ্রিক মাছ দিয়ে চাল কুমড়ার ঝোল। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন। আমি আমার বাচ্চাকে মাঝে মধ্যে সামুদ্রিক মাছ এই মাছটা খাওয়াই। এই মাছটা অনেকে সুরমা মাছ বা টোনা মাছ নামেও চিনে। এই মাছটা আমি এনে ফ্রিজে কেটে ধুয়ে রেখে দিই। এরপরে বাচ্চাকে একদিন দুই দিন পর পর আমি সামুদ্রিক এই মাছটা খাওয়ানোর চেষ্টা করি। আমার বাচ্চা যেহেতু আজকে দুই বেলা খাবে, এর জন্য আমি দুই পিস মাছ এখানে রেখে ধুয়ে নিতেছি আর সবগুলো ফ্রিজে উঠিয়ে রাখছি। আজকে আমি রান্না করবো এই যে চাল কুমড়া দিয়ে, এর জন্য চাল কুমড়া আমি ছোট ছোট টুকরো করে কেটে নিছি। আর এখানে মাছটা আমি ভেজে রান্না করব আজকে, এর জন্য সব ধরনের গুঁড়া মশলা দিয়ে মাছটা আমি মেখে নিতেছি। এরপর কড়ার মধ্যে তেল দিয়ে আমি মাছটা খুব সুন্দর করে ভেজে নিব। আমি আমার বাচ্চাকে কখনো শুকনা খাবার খাওয়াই না, শুধু মাছ ভাজি দিয়ে ভাত এরকম কখনো খাওয়াই না। সবসময় চেষ্টা করি যে সবজি দিয়ে ভাতটা খাওয়ানোর জন্য। এর জন্যই আমি প্রত্যেক দিন আমার বাচ্চার জন্য কিছু না কিছু সবজি রান্না করি আলাদা। ও যেহেতু ঝাল খেতে পারে না, এর জন্য আলাদা সবজি রান্না করে দিই, ও দুই বেলা যাতে সুন্দর করে খেতে পারে। এখানে আমার মাছটা ভাজা হয়ে গেছে। এরপরে এক তেলের মধ্যে আমি কিছুটা পরিমাণের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। মরিচটা এখনই দিব না, যাতে ঝালটা বের হইতে না পারে, এর জন্য আমি মরিচটা পরে ব্যবহার করব। এখানে দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট। সব মশলা আমি খুবই অল্প অল্প করে ব্যবহার করব। বাচ্চা যেহেতু ছোট, 19 মাস বয়স, ও যেহেতু ঝাল খেতে পারে না, এর জন্য আমি শুকনা মরিচ ইউজ করতেছি না। এখানে আমি কাঁচা মরিচটা ভেঙেও দিব না, আস্ত এইভাবেই দিব যাতে ঝালটা বের হইতে না পারে। অনেকে আছে যে বলেন যে বাচ্চাকে ঝাল খাওয়ানো শেখানো উচিত। আমি মনে করি যে বাচ্চা যখন বড় হবে তখন এমনিতেই সে ঝাল খাওয়া শিখে যাবে। এর জন্য আমি এখন এইভাবে রান্না করে খাওয়াই। মশলাটা খুব ভালো করে কষিয়ে নেওয়ার পরে আমি দিয়ে দিলাম চাল কুমড়াটা। চাল কুমড়া দিয়ে এখন খুব ভালো করে আমি কষিয়ে নিব। এখন যেহেতু খুব গরম পড়তেছে, বাচ্চাদের এরকম পাতলা পাতলা খাবার খাওয়ালে খুব ভালো হয়, বাচ্চারা খেয়ে একটু শান্তি পায়। এর জন্য আমি লাউ বা এই জাতীয় জিনিস বাচ্চাদের জন্য বেশি পছন্দ করি। এখন এই যে মাছের উপরে যে একটা কাঁটা থাকে, এই কাঁটাটা আমি ফেলে দিব, যাতে তরকারিতে দেওয়ার পরে কাঁটাটা ভেঙে না যায় বা তরকারিতে দেখা যায় পরে কাঁটাগুলা খুঁজতে হয়। এখন এই কাঁটাগুলা ফেলে দিলে মাঝখানে একটা বড় কাঁটা থাকবে, সেটা ফেলে দিলেই বাচ্চারা খুব সহজে খেতে পারে। আমার সম্পূর্ণ কাঁটাগুলো উঠিয়ে নেওয়া হয়ে গেছে। এরপর চাল কুমড়া কষানো হয়ে গেছে। এইদিকে আমি মাছগুলা চাল কুমড়ার উপরে দিয়ে দিব। আমি খুব শর্টকাট রান্না করি, কিন্তু খুবই মজা করে রান্না করার চেষ্টা করি যাতে বাচ্চারা খেয়ে মজা পায়। আমার মনে হয় আমাদের মুখে যেটা মজা না লাগে বাচ্চাদেরও কাছে সেটা মজা লাগবে না। এর জন্য আমি চেষ্টা করি খুবই মজা করে রান্না করার জন্য, যাতে বাচ্চা খেয়ে খুবই মজা পায়। এভাবে পাতলা পাতলা ঝোল করে আপনাদের বাচ্চাদেরও খাওয়াইতে পারেন, আশা করি আল্লাহর রহমতে ভালো লাগবে আর বাচ্চারাও খুব সুন্দর করে খাবে। চাল কুমড়াটা কষানো হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে পানি। আমি পানিটা একটু বেশি পরিমাণের দিছি, কারণ ঝোলটা যাতে একটু বেশি থাকে। আমার বাচ্চা ঝোল ছাড়া ভাত খেতে পারে না। এরপর এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা পরিমাণের জিরা গুঁড়া। জিরা গুঁড়া দিয়ে আমি কিছুক্ষণ রান্না করে আমি তরকারিটা নামিয়ে নিব। এই যে আমার সবজিটা রান্না হয়ে গেছে। এরপর একটি বাটির মধ্যে আমি ঢেলে নিতেছি। তো কেমন লাগলো আজকে আমার এই ভিডিওটি সবাই জানাবেন, আর বাচ্চাদের এইভাবে খাইয়ে দেখবেন, আশা করি আল্লাহর রহমতে ভালো লাগবে।